আসসালামু আলাইকুম সবাইকে Adibas mini kitchen আবারও স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি দেখার জন্য পাঙ্গাস মাছের রেসিপি একবার এভাবে বানিয়ে দেখতে পারেন, এর স্বাদ কিন্তু দারুণ হয়। বানানো খুবই সিম্পল আর উপকরণগুলো সবই কিন্তু ঘরোয়া। আমি আজকে আপনাদেরকে পাঙ্গাস মাছের ভুনা রেসিপি করে দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর তাহলে কথা বাড়াবো না, খুবই অল্প সময় রান্নাটি করে দেখানোর চেষ্টা করব। চলুন দেখে নিই আজকের খুবই মজার সুস্বাদু রান্না। এখানে আমি 4 পিস পাঙ্গাস মাছ নিয়েছি। মাছগুলো আমি লবণ আর লেবু মাখিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বড় পাঙ্গাস মাছগুলো খেতে কিন্তু ভালোই লাগে, আর যদি রান্নার প্রসেসটি জানা থাকে তাহলে তো কোনো কথাই নেই। এখন আমি মাছের মধ্যে সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া ও একটু লবণ দিয়ে মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নেব। নতুন নতুন রাঁধুনি আপুদের জন্য খুবই উপকারী হবে আমার আজকের রান্না। মাছগুলোকে আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, এখন ভেজে নেব। এ পর্যায়ে চলে যাচ্ছি চুলায়। এবার সরিষার তেলে মাছ ভেজে নেব। প্যানটি গরম হলে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছের ভুনা রান্না করা খুবই সহজ। সবগুলো মাছের পিসই ভেজে নিচ্ছি। মাছ এমনভাবে ভেজে নিতে হবে যাতে করে একদম মুচমুচে হয়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। একটু কালার হলে এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। মাত্র 3 থেকে 4 মিনিট সময় লাগবে মাছগুলো ভাজতে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে। যে কোনো মাছই অল্প ভাজা দিলে মাছের টেস্ট অটুট থাকবে। মাছ নামানো হয়ে গেলেই ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এক টুকরা দারুচিনি, 2টা এলাচ সুন্দর ফ্লেভারের জন্য। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই, একটু ব্রাউন কালার করে ভেজে নেব। একটু ব্রাউন কালার হয়ে এলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর টমেটোর পেস্ট। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ ও বড় সাইজের একটি টমেটোকে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজের পেস্ট দিলে ঝোলটা অনেক ঘন হবে। খুব ভালোভাবেই পেঁয়াজের পেস্ট ভেজে নিতে হবে পেঁয়াজের পানি টেনে আসা পর্যন্ত। পেঁয়াজের পানি ভালোভাবে টেনে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে আদা ও রসুনের পেস্ট। আদা ও রসুন একসাথে পেস্ট করে নিয়েছি। এগুলোকে কিছুক্ষণ ভেজে নেব যাতে করে আদা ও রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেব এক এক করে গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া ও স্বাদ মতো লবণ।
সবগুলো মশলা এবার আবারও কিছুক্ষণ একসাথে ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে কমিয়ে রাখতে হবে, না হলে মশলা পুড়ে যাবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব এবার 1 কাপ পরিমাণ পানি। পানি দেওয়ার পর এগুলোকে একসাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব এবং মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। যত মশলাটা কষানো হবে ততই কিন্তু টেস্ট হবে। মশলা কষানোর উপরেই কিন্তু নির্ভর করে রান্নার টেস্ট। মশলা কষাতে কষাতে এক পর্যায়ে যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখনই দিয়ে দিব ঝোলের পানি। এখানে 1 কাপ পরিমাণ ঝোলের পানি দিলাম। পানি দিয়ে আবারও সব মশলা একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ফুটে এলে দিয়ে দিব ভেজে রাখা মাছ। মাছগুলো দেওয়ার পর মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করব। এবার দিয়ে দিব ফালি করে কাটা 5-6টা কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে 5-6 মিনিটের মতো রান্না করে নেব। আর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে। ঝোলটা যেহেতু ঘন, লেগে যাওয়ার চান্স থাকতে পারে, সামনে দাঁড়িয়ে থেকে এই রান্নাটা করতে হবে। এবার মাছগুলোকে একটু উল্টে পাল্টে দেব যাতে করে ভালোভাবে মশলাগুলো মাছের মধ্যে ঢুকে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ টালা জিরার গুঁড়া। আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার হিটটা একদম লো ফ্লেমে রাখবো আরও 2-3 মিনিটের মতন, যাতে করে জিরার ফ্লেভারটা একদম ভালোভাবে মিশে যায়। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। দেখুন সুন্দর একটা লুক চলে আসছে। আর চুলা থেকে নামিয়ে নেব।
আসলে পাঙ্গাস মাছের এই রেসিপিটা খেতে কিন্তু অসম্ভব মজার। চাইলে আপনারা সাদা ভাতের পাশাপাশি পোলাওর সাথেও খেতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।